দেখেন ভাই, চল্লিশ দিনে যে এরকম শশা ধরে তা কল্পনার বাইরে। গাছের গ্রোথ থেকে শুরু করে দেখেন চমক ধরে আছে, দেখেন অসাধারণ, খালি শশা আর শশা। দেখেন আগাল পর্যন্ত কোনো গিটা মিস নাই এবং এই শশাটিতে স্প্রেও খুব কম লাগে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে কত শতাংশ জমিতে শসা চাষ করেছেন?
এটা চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ।
হ্যাঁ,
এখানে কি জাতের শসা চাষ করেছেন?
এটা G P zero zero one.
G P zero zero one.
হ্যাঁ,
এটা কি নতুন জাত?
এটা সামনে বছর আমার নতুন, এবার হ্যাঁ দ্বিতীয়।
সামনে বছর নতুন, মানে এইবার।
হ্যাঁ,
তার মানে আপনি গত বছরও করছিলেন?
গত বছরও করছিলাম।
জি। আচ্ছা, এই শশার পারফরমেন্স কেমন?
ভালো, মোটামুটি ভালো।
খুবই ভালো, তাই না?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা,
গত বছরও এই G P G P zero zero one শশা পঞ্চাশ শতাংশ জমিতে লাগাইছিলাম। দৈনিক শশা টান হারভেস্ট করছিলাম পনেরো থেকে সতেরো মণ, প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা শশা বিক্রি করেছিলাম। এবারও আবার চল্লিশ শতাংশ মাটিতে শশা লাগাচ্ছি। দেখেন ভাই শশা দেখেন, প্রতিটা গিটে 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 একটা আগাল বন্ধ, দেখেন আগাল হচ্ছে যে শশার গিটে, এই যে দেখেন একটা গিটে মিস নাই। এই যে দেখেন কোনো গিটে দেখেন তো কোনো গিটে মিস আছে? একটা গিটে মিস নাই। এই যে দেখেন, এই যে দেখেন কোনো গিটে মিস নেই। এইভাবেই মনে করেন যে শশা দেখেন কিভাবে মাটি পড়ে আছে। আমি যতদিন প্রায় পাঁচ ছয় বছর হলে শশা আবাদ করি, এরকম শশা কোনোদিনও আমি ধরা দেখিনি বা আমিও করতে পারিনি। মিনিমাম এক গাছের থেকে প্রায় সাড়ে চার থেকে পাঁচ কেজির মতন শশা আমার গাছেই তো ধরে আছে, তো দেখা যাচ্ছে দর্শক।
আপনি গতবার কত শতাংশ জমিতে এই শসা চাষাবাদ করেছিলেন?
এটা পঞ্চাশ শতাংশ মাটিতে করছিলাম,
পঞ্চাশ শতাংশ। আর এবার কত শতাংশ জমিতে চাষ করেছেন?
আবার চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ মধ্যে
চল্লিশ শতাংশে। এই যে গাছের বয়স কতদিন হচ্ছে?
চল্লিশ দিন বয়স চলতেছে।
চল্লিশ দিন বয়স হচ্ছে, তাই না?
হ্যাঁ
তো আমরা একটু শশার ফলন দেখার জন্য আপনার জমিতে এসেছি, তো একটু দেখাবেন?
হ্যাঁ দেখান যাবে, সমস্যা নাই।
আচ্ছা, দেখি একটু।
দেখেন শশা
এটা কয়দিন হয়েছে ভাই?
চল্লিশ দিন।
চল্লিশ দিন, তাই না?
এটা
চল্লিশ দিন বয়সে অনেক শশা ধরেছে, তাই না?
গতবারে ছত্রিশ দিনের তুলছিলাম, কিন্তু এবারে না লেট হয়ে গেছে, শশাই ধরছে অতিরিক্ত।
অতিরিক্ত শশা ধরছে, তাই না?
হ্যাঁ, ধরার কারণে শশা বাড়ছে কম।
জি। তারপরে এই যে গাছের মাথাতে দেখতেছি ফুল ও ফল ছেটা হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, একদমই মনে করেন যে কোনো গিটা মিস নাই। দেখেন প্রতিটা গিটে কোনো গিটে মিস নেই, আসলে আগাল পর্যন্ত গিটে। আরে সামনে বছর আমি করছিলাম একদম মনে করেন যে আগাল পর্যন্তই শশা আটকেছি,
জি আচ্ছা, এখন তো গাছের অবস্থা মোটামুটি অনেক সুন্দর আছে।
হারভেস্ট করতে পারছি।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে প্রচুর শশা ধরেছে তো ভাই,
হ্যাঁ, এই যে দেখেন শশা দেখেন,
চল্লিশ দিন বয়সে অনেক সুন্দর শশা ধরেছে তো দেখতেছি।
চল্লিশ দিন অবশ্যই। হ্যাঁ,
তো এটার বাজারজাত চাহিদা কেমন?
চাহিদা আছে, কালারের দিক দিয়ে, শেপের দিক দিয়ে বেশি দেখেন যে লম্বা না, হ্যাঁ সব দিক দিয়ে মনে করেন যে হাটত নিয়ে যাওয়ার সাথে আর চাহিদাই থাকে অন্যরকম।
জি বুঝতে পারছি,
আমি হাতে বেচতেই পারি না এই শশাটা,
মানে খুব দ্রুত বিক্রি হয়ে যায়।
খুব দ্রুত বিক্রি হয়।
আচ্ছা, গতবার কত শতক জানি বললেন করছিলেন?
পঞ্চাশ শতাংশ,
পঞ্চাশ শতাংশ জমিতে। তো কত টাকা শশা বিক্রি করেছিলেন গতবার?
প্রায় সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। মানে এইরকমই ধরছিল তাই না?
হ্যাঁ, এরা এরকমই ধরছে,
শুধু গাছের গোড়ায় শশা দেখতেছি, এই যে উপর দিকে এখনো শশা ধরেনি, তো এটা কি আস্তে আস্তে ধরবে তাই না?
কে কয় ধরে নিয়ে হয়। এই যে দেখেন কোনো গিটার তো মিস নেই, শশা ধরা আছে কিন্তু বাড়েনি, আস্তে আস্তে ছোট ছোট।
জি, প্রথমে মানে ছোট ছোট, এই যে ছোট ছোট তাই না এগুলো?
হ্যাঁ, এগুলো হারভেস্ট করলে ওখানে বড় হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বাড়তেছে তাই না?
হ্যাঁ, বাড়তেছে। হ্যাঁ,
জি, অনেক সুন্দর।
গরুর থেকে ধরা শুরু।
জি আচ্ছা, আপনি কি মনে করেন যে শীতকালীন সময়ে এই জিপি জিরো জিরো ওয়ান শশা কি এটা চাষাবাদ করা যাবে?
আমার কাছে গতবারেও করছিলাম, হ্যাঁ এবারও দেখি মাশাল্লাহ ওর চাইতে কমতি না।
জি বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের এই মাঠে এই জিপি জিরো জিরো ওয়ান শশা আর কি অন্য কেউ করেছে?
হ্যাঁ, এবার করছে আমার
তাদের পারফরমেন্স কেমন?
কেবল ছোট গাছ তো, আমার পাশাপাশি আমার পাশে গ্রামও করছে ভালো মোটামুটি।
ও ছোট গাছ, বুঝতে পারছি। জি, তার মানে গতবার আপনি যেরকম শশা করছিলেন আপনার ভালো পারফরমেন্স দেখে এইরকম সবাই এই শশা চাষাবাদ শুরু করেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ করছে। এ পাশেও আমার গ্রাম, এ পাশেও লাগাচ্ছে বিঘে তিনেক মাটি।
জি বুঝতে পারছি। তার মানে সামনেবার থেকে এই জিপি জিরো জিরো ওয়ান শশা এটা মানে মার্কেটে বেশি ভ্যালু হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে বেশি চাহিদা।
আমার কাছে বর্তমান ভালো, বিক্রি করতেও ভালো, ধরনতেও মনে করেন যে ভালো, গাছও দীর্ঘদিন মেদে থাকে।
জি জি আচ্ছা, কতদিন পর্যন্ত এই গাছ বেঁচে থাকে সর্বোচ্চ?
প্রায় চার মাস, প্রায় চার মাস।
প্রায় চার মাস। সত্য বলছেন?
হ্যাঁ সত্য,
চার মাস এই শশা গাছ বেঁচে থাকে?
চার মাস।
জি, আপনি যে পূর্বে চাষ করেছেন তার অভিজ্ঞতা থেকেই বলছেন তাই না?
হ্যাঁ, তার অভিজ্ঞতা থেকে বলছে, এবং আমার দেখা দেখে আমার জমি দেখে মনে করেন যে আর এক কৃষক লাগাচ্ছে, তার প্রায় আরো বেশি, তা সেটা বেশিটা বললাম না, দীর্ঘ চার মাসের প্রায় গাছ
জি, চার মাসের মতো এই গাছ বেঁচে ছিল।
বেঁচেছিল।
জি আচ্ছা, গতবার যে আপনি চাষ করেছেন, আমি আর একটা কথা আপনাকে বলি, আহ, গতবার চাষে এই যে শশার সবচেয়ে প্রাণঘাতিক একটা রোগ আছে মোজাইক ভাইরাস, এই যে পাতা হলুদ হয়ে যায়, কুকড়িয়ে যায়, এই রোগটা কি এই শশা খেতে হয়েছে বা গতবার কি হয়েছিল?
হলুদ।
খুব কম আর কি।
খুব কম।
আমার আমার পাশাপাশি পঁচিশটা বেশি দিছিল এক কোম্পানির নাম আর বলি না, করছে যে এটা স্যাম্পল খালি আনা দাও, সেখানেও দেখান যাচ্ছে ওই পঁচিশটা বেশির মধ্যে মনে হয় যে দুটা গাছও ঠিক নাই।
মানে এর পাশে ট্রায়াল প্লট হিসেবে অন্য কোম্পানির একটা বীজ আপনি এখানে দিয়েছিলেন, কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছে, তাই না?
ট্রায়াল বাড়িয়েছে পঁচিশটা দিয়েছিলাম, হ্যাঁ পঁচিশটা, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, মনে হয় দুটা গাছ টিকে আছে।
জি, দুইটা গাছ ঠিকই আছে। এটা প্রথম হারভেস্ট কতদিন পর থেকে করা যায়?
গত বছর করছিলাম ছত্রিশ দিন, তো এবার মনে করেন যে চল্লিশ দিন রানিং চলতেছে।
ছত্রিশ দিনে।
আজকালের মধ্যে মনে করেন কাল পরশুর মধ্যে হারভেস্ট করা যাবে আর কি।
জি, বুঝতে পারছি। তার মানে এই শশা চাষাবাদ করা যায়, তাই না?
হ্যাঁ, আমার কাছে পারফেক্ট।
আচ্ছা, আমি কি এই শশাটা গ্রীষ্মকালীন সময় চাষাবাদ করতে পারবো?
না, এটা শীতকালীনের জন্য, শুধু শীতকালীন
শুধু শীতকালীন সময়ে? তার মানে আপনি অক্টোবরের পর থেকে, তার মানে এটা শীতকালীন সময়ের জন্য এই শশাটা পারফেক্ট একটা জাত।
পর থেকে পারফেক্ট। হ্যাঁ পারফেক্ট।
জি, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আসার মূল একটা উদ্দেশ্য হচ্ছে যে শীতকালীন শশার জাত প্রসঙ্গে আপনাদেরকে অবগত করা। কেননা আমার পাশে দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় একজন ভাই। এই ভাই কিন্তু গতবার এই জিপি জিরো জিরো ওয়ান নামক শশাটি চাষাবাদ করেছে। পঞ্চাশ শতাংশ জমি থেকে কয় লক্ষ টাকা বিক্রি করেছেন?
সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকার শশা বিক্রি করেছে। এবং গতবার চাষাবাদ করার ভালো পারফরমেন্স থেকে কিন্তু নতুন করে আবার এইবারও চাষাবাদ শুরু করেছে। এ থেকে বোঝা যায় যে আগামীতে রাজত্ব করবে এই জিপি জিরো জিরো ওয়ান নামক এই শশাটি। আপনারা চাইলে নিঃসন্দেহে কিন্তু এই জাতটি চাষাবাদ করতে পারেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে এবং এই শশা চাষাবাদ প্রসঙ্গে যাবতীয় তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।